হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mithila, Mithila's daily vlog থেকে সবাই কেমন আছেন? এটা অনেক আগের একটা ব্লগ, স্নিগ্ধা আপুর বিয়ে ছিল, সাথে হচ্ছে নবমী। সো অনেক আগের একটা ব্লগ। এটা হচ্ছে একটা আমাদের নেত্রকোনার সুন্দর একটা রাজবাড়ির মতো। এখানে হচ্ছে আপুর অন্যান্য ওয়েডিং ভিডিও করা হয়। আপুকে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আপু আসলে এত এত সবকিছু সাজুগুজু করে এত ম্যানেজমেন্ট এত ছিল, মানে স্নিগ্ধা আপুর মতো ব্রাইড আমি আমার জীবনও দেখি। মানে প্রত্যেকটা মানুষের জন্য এত কেয়ারফুল আপু, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইবার হয়েছে স্নিগ্ধাপুর বিয়ে, নেক্সট হচ্ছে আমার বিয়ে, তারপর না সরি ঐশীপুর বিয়ে, পরে আমার বিয়ে ঐশীপু, ঐশীপুর বিয়েতে নেচে পরে আমি আবার বিয়েতে নাচবো।
এখন হয়ে গেছে না?
দেখেন এখন এই ব্লগ এডিট করার সময় এখন ভাবতেছি সবার বিয়ে হয়ে গেছে, সবার ডান ডান, কিন্তু ঐশী আপুর বিয়েতে আমি যেতে পারিনি, কারণ আমি খুব একটা সমস্যায় পড়ে গিয়েছিলাম। আপুর বিয়ে আমি অনেক মিস করছি। এখন বলেন আমাকে শাড়িতে কেমন লাগছে, জানান আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন আমাকে শাড়িতে কেমন লাগছে। এই যে জামাই হাজির, মানে আমাদের দোলা ভাই হাজির। ভাইয়াকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল, মানে আপুকে আর ভাইয়াকে এত সুন্দর ম্যাচ হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন কিন্তু আমাদের বাবু হয়ে গেছে। আল্লাহ, আপু আমার ভিডিও আজকে এডিটে দেখবে, বলবে মিথিলা এতদিনে ভিডিও এডিট করছে। আসলে ভিডিওগুলো আমার কাছে ছিল না, আমার অন্য একটা ফোনে ছিল, এই জন্য হচ্ছে সবকিছু মিলে এত লেট এডিট। আল্লাহ, আমার এখন হাসি পাচ্ছে যে এখন বেবি হয়ে গেছে আপুর মাশাআল্লাহ। দুজনকে অসম্ভব সুন্দর লাগছে, অনেক বেশি মজা হয়েছিল গেট ধরাধরিতে। আল্লাহ, আমরা তো ছিলাম না, আমি দূরে ছিলাম, কারণ আমি একদমই হচ্ছে কথা বলতে পারি না, মানে আমি টাকা চাবো সালামি চাবো, মানে খুবই প্যারা লাগে আমার। আমি জাস্ট ভিডিও করছি আর সবাই কথা, তুর্য আর তুর্য খুব কথা বলতেছিল। যাই হোক, সবাইকে পুরো আপ্যায়ন টাপ্যায়ন করা হয়েছে। এই যে ভাইয়া আর আপু মাশাআল্লাহ, আপুকে এত সুন্দর লাগতেছে, ভাইয়াকেও মাশাআল্লাহ, দুজনকে এত মানাইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। না আসলে মাশাআল্লাহ আপু আর ভাইয়াকে আমার এখনো মানে খুবই নিউ লাগে, এখনো আপুরা মানে নতুন মনে হয় দেখলে। আসলে মাশাআল্লাহ, মানুষের মানে ভিতরের যদি মানে ভালোবাসা মহব্বত থাকে তাহলে সবসময় আসলে কাপলদের নতুন লাগে, সবসময় মানে কেমন লাগে, চঞ্চল লাগে, মনে একটা ফুটন্ত ফুটন্ত গোলাপ লাগে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন না কোনো কিছু ভিডিও দিতে আমার ভয় লাগে, কিছু বলতে ভয় লাগে, কারণ মানুষের এত <laughs> নজর লাগে, খুবই সমস্যা। সবাই কিন্তু মাশাআল্লাহ বলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? এখন হচ্ছে এত ভিড় ছিল আল্লাহ, আর শীতের মধ্যে গরম লাগছে জানেন, বিয়ে মানে যে কি গরম রে গরম। আমি তোমার নিজের বিয়ের কথা চিন্তা করে আমার মাথা ঘুরতেছে, কিভাবে আমার প্রোগ্রাম হবে আল্লাহই জানে। এই তো এখন হচ্ছে খাবার দাবার পালা, জানেনই তো বিয়ের মধ্যে কি হয়, একদম খাবার খাসির মাংস, খাসি একটা আস্ত দেওয়া হয়, খুবই জামাইকে খুবই আপ্যায়ন করা হয়, মানে খুবই খুবই একসাথে খাওয়া দাওয়া খুব অন্যরকম একটা ব্যাপার। যাই হোক, আমি স্নিগ্ধাপুর বিয়েতে অনেক খাইছি, অনেক খাইছি, একদম মন। এটা হচ্ছে আন্টি, আন্টি খুব ব্যস্ত ছিল, এটা এদিকটা হচ্ছে অনেক দেরি করে হচ্ছে প্রমি আপু আসছে, তো প্রমি আপুকে আমরা হচ্ছে ছবি টবি তুলে দিচ্ছিলাম, আমরা মজা করছিলাম।
ভরে খাইছি।
নমি আমি তো অনেক বেশি মজা করছি, ওই আপু আমরা অনেক মজা করছি, মানে নমি আমি একটু সেম ব্যস্ত, আমরা বেশি মজা করছি। কিন্তু ওই যে ওরা প্রমি আপুকে ছবি তুলে দিচ্ছিল, আমি একটু ক্লিপ নিচ্ছিলাম। আর প্রমি আপু একটা গাড়ি নিয়ে আসছে, এত বড় গাড়ি একটা মানুষও নাই, তো আমি এটা নিয়েও মজা নিচ্ছিলাম। যাই হোক, পরে প্রমি আপু, ঐশী আপু, নমি আমরা সবাই হচ্ছে আমাদের বাসায় আসছি, এসে একটু চাটা খেয়ে হচ্ছে পরে আপুরা চলে গেছে। এই তো আজকে হচ্ছে <laughs> ওয়েডিং ব্লগ। সবাই ভালো থাকবেন, টিল then take care. আমাকে শাড়িতে কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবেন। Bye bye.
ওরে পিয়া, ওরে পিয়া।